মার্কেটের এখন হট টপিক হচ্ছে দুটো, একটা হচ্ছে যে আমাদের লিগ শিল্ড কোথায় চলে গেল আর ইস্টবেঙ্গলের জার্সিতে বার্নল লাগানো হয়েছে। তো এখন যদি খেলাধুলো না থাকে তাহলে তো এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করতে হয়, কিন্তু আমাদের বলুন সময় কোথায়? আমাদের কাল বাদে পরশু দিন সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচ, তো আমাদের ওটা নিয়ে কনসেন্ট্রেট করতে হবে। এই শিল্ড কোথায় গেল, কে কোথায় বার্নল লাগালো, এই নিয়ে মাথা ব্যথা করে আমাদের লাভ নেই। আমাদের অনেক দরকারি ম্যাচ ফ্যাচ রয়েছে, সেই দিকেই কনসেন্ট্রেট করা যাক। আর লিগ শিল্ড যেখানেই যাক না কেন 2023-24 সালে লিগ শিল্ড চ্যাম্পিয়ন হিসেবে মোহনবাগানেরই নাম লেখা থাকবে। সে লিগ শিল্ড ভারতবর্ষে থাকুক, ভারতের বাইরে চলে যাক, চুরি হয়ে যাক, তাতে কিছু যায় আসে না। বেসিক্যালি নামটা ওটাই লেখা থাকবে। নেক্সট যদি চলে আসি উড়িষ্যা ম্যাচে, উড়িষ্যার খেলা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে উড়িষ্যা মোহনবাগানের বিরুদ্ধে কী ধরনের স্ট্র্যাটেজি নিতে চাইছে অ্যাটলিস্ট। কারণ উড়িষ্যার লাস্ট দুটো ম্যাচ আমি যা দেখেছিলাম তাতে লাস্টের আগের ম্যাচটায় উড়িষ্যা বডি ল্যাঙ্গুয়েজ ছিল খুব ক্যাজুয়াল টাইপের, তারা ওই ম্যাচটা হেরেছিল। আগের ম্যাচটা এমনই খেলা হচ্ছিল, প্রথম হাফে আমি বিভিন্ন দর্শকদের যা মতামত পেয়েছি ম্যাক্সিমামই বলছিল যে উড়িষ্যা যেন খেলতে চাইছে না, ওদের ম্যাচ খেলার ইচ্ছে নেই, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হারছে। আবার সেকেন্ড হাফে খেলা দেখে মনে হলো কেরালার জেতার কোনো ইচ্ছে নেই, দর্শকরা বলছে, তারাও যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে হারছে। আসলে ব্যাপারটা হচ্ছে এই ওয়েদারের জন্য। কেউই ফুল এনার্জি নিয়ে, আমি কালকের ভিডিওতেও একই কথা বলেছি যে কেউ ফুল এনার্জি নিয়ে খেলছে না, মানে সবাই এনার্জিটা স্টোর করে রাখছে, লাস্ট মোমেন্টে যদি পিছিয়ে থাকি কোনোভাবে লাস্ট এনার্জিটা দিয়ে সেটাকে ফেরানোর চেষ্টা করবো, এইরকম একটা মানসিকতা নিয়ে খেলছে। ফলে প্রপার প্ল্যানিং বা প্রপার স্টাইলটাও ঠিক মতো বোঝা যাচ্ছে না, স্লো খেলা হচ্ছে। নেক্সট ব্যাপারটা হচ্ছে যে মোহনবাগানের সঙ্গে উড়িষ্যার যে ম্যাচটা রয়েছে সেক্ষেত্রেও উড়িষ্যা কী ধরনের স্ট্র্যাটেজি নিতে পারে আগে থেকে বোঝা যাচ্ছে না। এখন এইরকমই যদি ওয়েদার চলতে থাকে, এখনও যা পূর্বাভাস রয়েছে যে বুধবারের আগে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তাই ধরে নেওয়া যাচ্ছে মঙ্গলবারও এইরকমই একটা আনপ্লেয়েবল ওয়েদার থাকছে। তো সেই দিনও খুব ভালো কিছু খেলা দেখার সম্ভাবনা নেই। এই জায়গাটা একটা প্রবলেমের বিষয় রয়েছে মোহনবাগানের ক্ষেত্রে। যদি আমি দুটো টিমকে কম্পেয়ার করি তাহলে মোহনবাগান এই মুহূর্তে যে ছন্দে রয়েছে, যে ফর্মে রয়েছে, তার ধারে কাছে কিন্তু অন্য কোনো টিমই নেই। এখন মোহনবাগান যদি নিজে আত্মতুষ্টিতে না ভোগে তাহলে এই ম্যাচটাতে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু আবার আমি বলবো যে এই সমস্ত বিষয় ছাড়াও কিন্তু একটা ওয়েদার ফ্যাক্টর সবসময় কাজ করবে এরম ওয়েদার থাকলে। কারণ প্রপার প্ল্যানিং অনুযায়ী যে খেলা, প্রপার পাসিং করা, সেটা কিন্তু প্রপারলি হবে না।
এবার ব্যাপারটা হচ্ছে এরকম, উড়িষ্যার প্ল্যানিং কি থাকবে? উড়িষ্যার প্ল্যানিং থাকবে অন্তত প্রথম ম্যাচটা নিয়ে, মঙ্গলবারের ম্যাচটা নিয়ে। ওরা জানে ওই ম্যাচটায় ওরা একটা অ্যাডভান্টেজ পাচ্ছে ওদের হোম মাঠে খেলা। তো ওরা এই হোম ম্যাচ থেকে চেষ্টা করবে যতটা সম্ভব পয়েন্ট তুলে নেওয়া যায়। এখন যতটা সম্ভব মানে 3 পয়েন্টের বেশি তো আর পাবে না, তো ম্যাচটা জিতে রাখা এবং একটা ভালো ব্যবধানে জিতে রাখা, যাতে সেকেন্ড লিগটা তারা কোনো রকমে ম্যাচটা আমাদেরকে আটকে ফাইনালে চলে যেতে পারে, এটা ওদের টার্গেট থাকবে। ঠিক একইভাবে আমাদের উল্টো টার্গেট থাকবে যে প্রথম ম্যাচটা কোনোভাবে একটা ভালো রেজাল্ট করে, অ্যাটলিস্ট যদি ড্র হয় কোনো অসুবিধে নেই, আমরা বাকি ম্যাচটা আমরা আমাদের নিজেদের মাঠে বুঝে নেব। এখন অনেকেই আমায় বলেছিলেন যে উড়িষ্যার প্লেয়ারদের বয়স অনেক বেশি মোহনবাগানের প্লেয়ারদের তুলনায়, তাই ওরা কিছুটা স্লো। এখন ব্যাপারটা হচ্ছে যেরকম সিচুয়েশান রয়েছে দুটো টিমই স্লোই খেলবে, তো ফলে এটার এক্সট্রা অ্যাডভান্টেজ আমরা কিছু পাবো না। আমাদের প্লেয়াররা ইয়ং বলে যদি বেশি ফাস্ট খেলতে যায় তাহলে সেকেন্ড হাফে তারা ওদের প্লেয়ারের থেকেও স্লো হয়ে যাবে। উড়িষ্যার কয়েকজন ইম্পর্ট্যান্ট প্লেয়ারকে নিয়ে আমাদের ভাবনা চিন্তা সত্যিই করতে হবে। একজন হচ্ছে রয় কৃষ্ণা, সেটা আমরা সবাই জানি রয় কৃষ্ণা কী লেভেলের প্লেয়ার। দিয়াগো মরিসিও যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে গোল করে ম্যাচের রং বদলে দিতে পারে একা হাতে। আহমেদ জাহু, সেও এইরকম টাইপেরই প্লেয়ার এবং আহমেদ জাহু পুরো মাঠের একটা লোড সে নিজের ঘাড়ে নেয় বা এই টিমটাকে নেতৃত্ব দেয় আহমেদ জাহু। তো আহমেদ জাহু ভীষণ ইম্পর্টেন্ট প্লেয়ার। এছাড়া ইশাক রালতে আছে, যার স্পিডটা মারাত্মক বেশি এবং পেনাল্টি বক্সের বাইরে থেকে খুব সুন্দর বল, মানে গোলে বল রাখতে পারে। তো ওই জায়গাটায় ইশাক একটু ডেঞ্জারাস। এছাড়া মোর্তাদা ফল রয়েছে। মোর্তাদা ফল এমনিতে অনেক স্লো হয়ে গেছে, আগের মতো নেই, কিন্তু ওর যে অ্যাডভান্টেজটা এখানে রয়েছে ওর হাইটটা, এবং সেটাকেও ইউজ করে কর্নার থেকে গোল প্রথম দিকে অনেক করেছিল, এখন করতে পারছে না, মিস করছে, কিন্তু কর্নার থেকে আসা বলগুলো মাথাটা কিন্তু ঠিক লাগিয়ে দিচ্ছে। তবে এখন যদি প্রশ্ন করা হয় যে মোহনবাগান উড়িষ্যার থেকে এগিয়ে কোন জায়গাটায়, মেনলি টিমের দিক থেকে এগিয়ে রয়েছে মোহনবাগান কিন্তু রিজার্ভ বেঞ্চের। মোহনবাগানে একটা বিশাল স্ট্রং রিজার্ভ বেঞ্চ আছে, যারা যে কোনো মুহূর্তে ফার্স্ট ইলেভেনে খেলতে পারে, সেখানে অনেকগুলো প্লেয়ার রয়েছে। এই জায়গাটাই মোহনবাগানের অ্যাডভান্টেজ উড়িষ্যার থেকে। 60 মিনিটের মাথায় যে চেঞ্জেসটা হবে সেটা উড়িষ্যাকেও করতে হবে, মোহনবাগানকেও করতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে উড়িষ্যার যারা নামবে তাদের কোয়ালিটি এবং মোহনবাগানের যারা রিজার্ভ থেকে মাঠে আসবে তাদের কোয়ালিটির মধ্যে কিন্তু একটা পার্থক্য থাকবে। উড়িষ্যার এরা কিন্তু সেকেন্ড লেভেল প্লেয়ার, মোহনবাগানের এরা ফার্স্ট ইলেভেনের প্লেয়ার, কোনোদিন ফার্স্ট ইলেভেনে থাকে, কোনোদিন রিজার্ভ বেঞ্চে থাকে। এইটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। এর মধ্যে মোহনবাগান শিবিরে ভালো খবর যে গতকাল অনুশীলনে হাবাস এসছিলেন, পরশুদিন তার টেস্ট ছিল বলে আসতে পারেননি, এবং গতকাল তিনি নিজের নজরদারিতেই পুরো ট্রেনিংটা দেখেছেন এবং পুরো প্র্যাকটিসটা নিজে নজরদারি করেছেন। এটা আমাদের মোহনবাগান সমর্থকদের জন্য সবচেয়ে ভালো খবর। অনেকে ম্যানুয়ালকে নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে ওর কোনো ডিসিশান নেওয়ার ক্ষমতা নেই, ওর পা কাঁপে, ও মোহনবাগান ডাগ আউটে বসার যোগ্য নয়। একটা জিনিস আপনারা ভুলে যাচ্ছেন যে লোকটার বয়স কত।
ও প্লেয়ারদের থেকেও বয়সে ছোট। একজন কোচ বড় কোচ হয় তার অভিজ্ঞতা দিয়ে। আজকে প্রথম দিন থেকেই বা একটা 32-33 বছর বয়স থেকেই সে বীভৎস অভিজ্ঞ কোচ হয়ে যাবে, তাহলে তো সেটা মিরাকেল হয়ে যাবে। এরকম তো হয় না জেনারেলি। তো সেও শিখছে, তারও অভিজ্ঞতা অর্জন করছে, এই অভিজ্ঞতার মাধ্যমেই সে একজন ম্যাচিওর কোচে পরিণত হবে। এবং তার যে মেন কারণটা, যে কারণের জন্য হাবাস তাকে রেখেছে, সেটা হচ্ছে সে হাবাসের কথা মতো চলে, হাবাস যেটা পছন্দ করেন, নিজে থেকে নিজের মাথা লাগিয়ে এক্সট্রা কিছু পাকামি করতে যায় না। এই কারণেই হাবাস ওকে এতটা পছন্দ করে। আর উড়িষ্যার ম্যাচটা নিয়ে বলতে গেলে দুটো কথা বলতেই হয়। সেটা হচ্ছে উড়িষ্যা এগিয়ে আছে সার্জিও লোবেরার স্ট্র্যাটেজির জন্য। টিমের দিক দিয়ে দেখতে গেলে আমি মোহনবাগানকে এগিয়ে রাখবো। আর মোহনবাগানের একটা বড় প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে যে রিসেন্টলি লিগ শিল্ড জিতেছে। কোচ বারবার চেষ্টা করছে যেন কোনোভাবে আত্মতুষ্টিতে না ভোগে, কিন্তু সেটা ডিপেন্ড করছে প্লেয়ারদের ওপর। ফাইনালি মাঠে গেলেই বোঝা যাবে যে তাদের খেলায় লিগ শিল্ড জেতার কোনো প্রভাব পড়ছে কি পড়ছে না, তার ওপর কিন্তু ডিপেন্ড করে আছে আমাদের খেলার রেজাল্টটা। আর মোহনবাগানকে নিয়ে সেরকম কোনো আপডেট নেই। আর একটা ছোট্ট আপডেট আছে, সেটা হচ্ছে জেসন কামিন্স হুঙ্কার দিয়েছে উড়িষ্যাকে উড়িয়ে দেবে। তো এগুলো ঠিক বেসিক্যালি কোনো খবর নয়, হুঙ্কার দিতেই পারে, কিন্তু ওই ম্যাচের আগের হুঙ্কার টুঙ্কার নিয়ে খুব একটা মাথা ব্যথা করে লাভ নেই। সে আমাদেরই হোক আর অপোনেন্টেরই হোক, যেটা হবে সেটা মাঠেই হবে। মাঠে গোল করে কতটা হুঙ্কার দিতে পারছে তার উপর দাঁড়িয়ে আছে খেলাটা। তো খেলার দিকেই কনসেন্ট্রেট করাটা বেশি প্রয়োজনীয় বলে আমার মনে হয়। তো দেখা যাক কি হয়। কালকে আবার ফার্স্ট ইলেভেন নিয়ে আলোচনা করব, মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কী হতে পারে। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।